এই ক্ষেত্রে ডাউন পেমেন্ট একই তিরিশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকগুলো কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা,
এটা চব্বিশ মাসের কিস্তি সুবিধা এই বাইকটার ক্ষেত্রেও পাবে, এটাও ডাউন পেমেন্টে নিতে পারবে, চব্বিশ মাসের কিস্তি সুবিধা। থ্রিলারের আপডেট ভার্সন ফোর ভি, আমাদের এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ এখন অ্যাভেলেবেল। এটা মূলত তিনটা কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমার হিরো শোরুম যশোর থেকে। মূলত আমরা ক্রেডিটে বাইকগুলো বিক্রি করে থাকি, সর্বনিম্ন ছয় মাস এবং সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি সুবিধা। মিনিমাম ডাউন পেমেন্টের ক্ষেত্রে আপনারা যেটা সেটা হলো আমাদের একশো সিসি বাইকের ক্ষেত্রে মিনিমাম ডাউন পেমেন্ট সর্বনিম্ন তিরিশ হাজার টাকা। এটা দু বছরের রেজিস্ট্রেশন সহ সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি সুবিধা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের জ্ঞাতার্থে আর একটা জিনিস জানাই, বাংলাদেশের সর্বত্র যেখানেই আমার হিরো রেসপন্স ডিলার শোরুম আছে অথবা আমাদের নীলা হিরো যে ডিলার আছে সেখানে আমার হিরো পলিসিতে আপনারা বাইক এই মাসিক কিস্তিতে নেওয়ার সুবিধাটা পেয়ে যাবেন।
ওকে, ফার্স্ট ভাই কোন বাইকটা থেকে শুরু করবেন?
প্রথমে আমি শুরু করছি splendor plus, এটাকে আমরা বলি Splendor plus special edition, special edition.
Special edition. Okay,
এই বাইকটার একশো সিসির একটা বাইক। আমাদের এটাতে আছে হলো হচ্ছে মূলত টিউবলেস টায়ার, এছাড়া আপনার ইন্টিগ্রেটিভ ব্রেক সিস্টেম,
মানে আইবিএস ব্রেক সিস্টেম।
হ্যাঁ আইবিএস ব্রেক সিস্টেম, আমরা ইন্টিগ্রেটিভ ব্রেক সিস্টেম বলি, আর হলো I three S technology. এছাড়া মেটালটা অ্যানালগ, কিন্তু দুই পোর্শনেই পাওয়া যাবে, একটাতে ফুয়েল সিগন্যাল আর একটাতে কিলোমিটার সিগন্যাল স্পেশালি দেখতে পারবেন।
আচ্ছা
এছাড়া নিউট্রাল শো করবে, সাইড স্ট্যান্ডের জন্য একটা লাইট জ্বলবে যেটা কিলোমিটার সেগমেন্ট আছে, কিলোমিটারের ইসেই আছে, এটা দেখতে পারবেন।
আচ্ছা, এই বাইকটার মাইলেজটা কত পাওয়া যাবে?
এটার সর্ব শর্টেজে মাইলেজ সেটা আপনার পঞ্চান্ন থেকে সাতান্ন, পঞ্চান্ন থেকে সাতান্ন, আর লঙ্গে ষাট থেকে পঁয়ষট্টি।
পঞ্চান্ন থেকে সাতান্ন। আচ্ছা, আর আইবিএস এর সুবিধাটা কি মূলত?
আইবিএস এর সুবিধা হলো এটাকে আসলে কম্বাইন্ড ব্রেক হিসাবে ব্যবহার করা হয়। আপনার হলো হচ্ছে পায়ের ব্রেক রানিং অবস্থায় যখন প্রেশার করা হয় তখন সামনে পিছনে একসঙ্গে ব্রেকিং হয়, যার কারণে বাইকটা স্কিড করে না। এর কারণে যেহেতু বাইকটা স্লিপ করে না সেহেতু এটা একটা ড্রাইভিংয়ের সময় দুর্ঘটনা থেকে সতর্কতামূলক একটা নিশ্চিত সুরক্ষা।
প্রাইস কত আছে বর্তমানে এই বাইকটার?
এটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
ওকে,
এটা কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে আপনাদের হলো হচ্ছে যেটা সেটা হলো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, এবং রেজিস্ট্রেশনের জন্য আমরা তেরো হাজার টাকা নিব দুই বছরের। এই ক্ষেত্রে রেজিস্ট্রেশনটা ইএমআই মানে কিস্তিতে নিলে কোম্পানির নামে করা হয়, কোম্পানির নামে করা হয় এবং আফটার সেটেলমেন্ট টাকা পরিশোধ হলে এক মাসের মধ্যে আমরা গ্রাহকের অনুকূলে বাইকের ওনারশিপ প্রদান করে থাকি।
আচ্ছা আচ্ছা, এর এরপরে কোন বাইকটা দেখাবেন?
এরপরে স্প্লেন্ডারের আমাদের প্রথম মডেলটাই আছে, এটা splendor plus, এটাও I three S I B S braking system, meter headlight একই রকম, এতে কোনো তেমন কোনো পরিবর্তন আসেনি। এটা দামের ক্ষেত্রে পরিবর্তন আছে, এটা এক লক্ষ বিশ হাজার টাকা। এই ক্ষেত্রে ডাউন পেমেন্ট একই তিরিশ হাজার টাকা, দুই বছরের রেজিস্ট্রেশন সহ সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি সুবিধায় নিতে পারে।
আর এটাতে আপনি যেভাবে বললেন সারা দেশে কিস্তি দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, সারা দেশে আমাদের যেখানে আমাদের নীলা হিরো আপনার রেসপন্স ডিলার আছে সেখান থেকেও নিতে পারবেন। এছাড়া বিশেষত আমরা যারা ক্রেডিট নিয়ে কাজ করি নীলা মোটরসের আমার হিরো, আমার হিরোতে আসলে তো সার্বিক সুবিধা গ্রাহক পাবেই।
আচ্ছা, এই পাশে একটা splendor plus দেখা যাচ্ছে,
আচ্ছা, এটাও একটা বিশেষ একটু পরিবর্তন এসছে। এটা আপনার গ্রাফিক্সের পরিবর্তন এসছে, আপনার এই গ্রাফিক্সটা এসছে, এই গ্রাফিক্সটা একটু গোল্ডেনের পরে এসছে।
মানে এটা কি স্পেশাল এডিশন?
এটা special edition Xtec, special edition না, এটা হলো স্প্লেন্ডার এক্সটেক।
Okay, Xtec এক্সটেক। আর কি কি পরিবর্তন আসছে?
স্প্লেন্ডার এক্সটেকের পরিবর্তন মিটার, এটা ডিজিটাল মিটার, এটাতে ব্লুটুথ কানেক্টিভিটি করলে আপনার গ্রাহক যে মিটারে তার ফোনের call, S M S etcetera running অবস্থায় দেখতে পারবে।
মিটার, এটা পুরোটাই ডিজিটাল মিটার। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস এক লক্ষ উনতিরিশ হাজার টাকা,
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। এই ক্ষেত্রে আদার্স কোনো চার্জও নেই, আমাদের রেজিস্ট্রেশন কস্ট আমরা প্রোভাইড করি। কাস্টমারের বিশেষ সুবিধা হলো বাইকটা কেনার পরে রাস্তায় চলার জন্য যে আইনি জটিলতা সে এটা সে পরিহার করতে পারছে। আমরা যেহেতু তাকে এক থেকে পাঁচ দিনের মধ্যে ব্যাংক জমা স্লিপ দিয়ে দিচ্ছি এবং এক থেকে এক মাস পনেরো দিন তার মধ্যে registration document, tax token plus acknowledgement স্লিপও provide করে দিচ্ছি, যার কারণে গ্রাহক স্মুথলি রাস্তায় চলতে পারছে আইনি জটিলতা ছাড়া।
আচ্ছা
আর তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, এটা তো সর্বোচ্চ স্লোগান আমাদের একশো সিসি বাইকের ক্ষেত্রে আমরা এটা নিয়ে থাকি। আরও বিশেষ ব্যাপার হলে এই বাইকটাতে আপনার একটু ভেরিয়েশন, যেটা সামনের লাইটের ক্ষেত্রে দেখবেন এখানে একটা এলইডি সেগমেন্ট ছোট্ট একটা লাইট ব্যবহার করা হয়েছে, যেটা সবসময় জ্বলে থাকে। এটা জ্বলার কারণে বাইকের দূর থেকে অ্যাট্রাকটিভনেস আসে, পথচারীরা দেখতে পারে। এই ক্ষেত্রে দুর্ঘটনা থেকেও এই লাইটটা সেভ করে। কেমন, হঠাৎ করে ফোকাস করলে আপনি দেখতে পারবেন, আমি যাচ্ছি তো পথচারী যারা রাস্তা ক্রস করছে, হঠাৎ করে পাশ থেকেই সাউন্ড করে, ভাই আপনার লাইট জ্বলতেছে, তো তার মানে তার মনোযোগ আমার দিকে আছে। এটা কিন্তু দুর্ঘটনা প্রতিরোধের একটা উপায় বলে আমি মনে করি। কোম্পানি একটা বিশেষ পদক্ষেপ নিয়েছে, এটা প্রশংসার দাবিদার। তারপরে এটাতে I three S আছে। I three S এর বিষয়টা হলো এটা ফুয়েল কনজিউম হয় আপনার, যেটা সেটা হলো I three এসটা অন করে চললে যখন জ্যামে পড়ে ওই ক্ষেত্রে বাইকটা নিউট্রাল করে দাঁড়ালে বাইকটা উইদিন ফাইভ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে অটোমেটিক বন্ধ হয়ে যায়।
হুম,
তো ওই ক্ষেত্রে তখন সেলফ করা লাগে না, কিক করা লাগে না, জাস্ট ক্লাসে অ্যাটেন্ড করা সত্ত্বেও বাইকটা আবার স্টার্ট হয়ে যায়। এক্ষেত্রে ফুয়েল মিনিমাইজ হচ্ছে, কাস্টমার এই দিক থেকে মাইলেজটাও বেশি পাচ্ছে।
মাইলেজটাও বেশি পাচ্ছে। ওকে, আচ্ছা
আর আরও বিস্তারিত বলতে গেলে এই বাইকটার ইন্টিগ্রেটিভ ব্রেক সিস্টেম এ বিষয়ে আগেও বলেছি।
আচ্ছা, আর থাক, আমরা এত বিস্তারিত যাব না, পরের বাইকে যাব।
আচ্ছা, পরে পরে যেটা এটা এটা এটাও একই বাইক, এটা না, এটা Passion X Pro Xtec, একশো দশ সিসির বাইক এটা।
আসলে পরে যে বাইকটা কোনটা দেখাবেন? আচ্ছা, Passion Pro। ও, Passion X Pro Xtec, একশো দশ সিসি।
আমাদের আগে যে প্যাশন এক্স প্রো ছিল এর আপডেট ভার্সন।
হ্যাঁ, আর এটা তো কি ডিজিটাল মিটার করা হয়েছে?
এটাতেও ডিজিটাল মিটার করা হয়েছে আপনার, এতে আপনার সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর শো করে, এছাড়া ব্লুটুথ কানেক্টিভিটি করে মোবাইলের কলিং প্লাস মেসেজ এটসেট্রা দেখতে পারবে। সামনে আপনার এলইডি সেগমেন্ট হেডলাইট ব্যবহার করা হয়েছে।
মানে পুরোটাই এলইডি হেডলাইট করা হয়েছে এটাই।
জি জি জি।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে বর্তমানে?
এটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
জি, এছাড়া চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তি সুবিধায় নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে আমার হিরো রেসপন্স ডিলার অথবা হলো হচ্ছে আমাদের যারা নীলাই মোটরসের ডিলার আছেন তাদের ওখান থেকে এই বাইকগুলো কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা
এটা চব্বিশ মাসের কিস্তি সুবিধা এই বাইকটার ক্ষেত্রেও পাবে। এই বাইকটার রেজিস্ট্রেশন সহ দুই বছরের রেজিস্ট্রেশন থাকবে। আর বিস্তারিত বলতে গেলে এই বাইকটাতে আপনার বর্তমানে যে আপডেট ভার্সনের সময় যে হেডলাইটের যে পরিবর্তনটা আনা হয়েছে, এটা একটা বিশেষ পরিবর্তন। এটা আগে হচ্ছে ম্যানুয়াল লাইট ছিল, এলইডি সেগমেন্ট হেডলাইট ছিল না।
আচ্ছা, এটা তো দেখলাম প্যাশন এক্সটেক এক্স প্রো।
হুম হুম
এরপরে ইগনোটা দেখতেছি এক্সটেক।
Ignitor F V refresh, Ignitor F V refresh Xtec, এটা একশো ছাব্বিশ দশমিক দুই সিসির একটা বাইক, একশো ছাব্বিশ দশমিক দুই সিসির একটা বাইক।
ওকে, একশো ছাব্বিশ দশমিক দুই সিসি।
বাইকটা খুবই স্মুথলি ড্রাইভিং করা যায়। বাইকটাতে সবচেয়ে বড় যে জিনিসটা, বাইকটার আপনার এতে এলইডি সেগমেন্ট হেডলাইট, তারপরে হচ্ছে আপনার ডিজিটাল মিটার, এরপরে I three S technology, I B S brake system. মোটামুটি একশো ছাব্বিশ সিসি বাইকের আপডেট সেগমেন্টগুলো, বাইকের আপডেট সেগমেন্টগুলো এ বাইকেও অ্যাড করা হয়েছে। এ বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি সুবিধা, দুই বছরের রেজিস্ট্রেশন সহ নিতে পারবেন।
বাইকটার প্রাইসটা কত?
বাইকটার বর্তমান প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকায় হিরো ইগনিটর
আর এটা ইগনিটরের black colour, Black যেটা।
black colour. আচ্ছা,
এরপরে আমাদের আপনি থ্রিলারে আসতে পারেন, থ্রিলার একশো ষাট আর একশো ষাট আর জি, এটা আমাদের থ্রিলারের না, এটা আমার থ্রিলারের refresh version, refresh version সেকেন্ড যেটা, এটা হলো আপনার থ্রিলার একশো ষাট আর।
একশো ষাট। এটা কি ফার্স্ট ফার্স্ট এডিশন refresh version, মানে ফার্স্ট না সেকেন্ড যেটা আসছিল?
বাইকটাতে আপনার প্রথম যেটা জিনিস বলি সেটা হলো বাইকটা আপনার সামনে যে ডিস্ক আছে, সামনের ডিস্ক সাথে এবিএস, এবিএস।
এবিএস,
এছাড়া বাইকটা F I, F I fuel inject system না, এটা হলো হচ্ছে এফআই এবিএস।
F I, F I
এটা আমাদের ওই যে মিড দ্বিতীয় ভার্সন, মানে আপনার হলো হচ্ছে রিফ্রেশ ভার্সন যেটা।
refresh version.
আর এটাতে বিশেষ যেটা মানে বিষয় সেটা হলো এটা রেসিং মোডের একটা বাইক, এটা সেন্সার নিয়ন্ত্রিত। আপনার বাইকটাতে সাইজ সাইড স্ট্যান্ড সেন্সার আছে, অক্সিজেন সেন্সার আছে, মিটার সেগমেন্টের সঙ্গে সেন্সার আছে, আপনার combined L E D L E D hazard light system আছে।
আচ্ছা, এটা মাইলেজটা কত পাওয়া যায়?
মাইলেজ আপনার শর্টে পঁয়তাল্লিশ, লংয়ে পঞ্চাশ, অ্যাজ ইউজুয়াল রেগুলার এ ধরনেরই মাইলেজ আসে। এর এরপরে ইউজার যদি মনে করে যে আমি ইকোনমি লেভেলে চালাবো, ওই ক্ষেত্রে আপনার ছাপ্পান্ন সাতান্ন চলে আসে।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছে বর্তমানে?
এটা হলো হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
এটাও ডাউন পেমেন্টে নিতে পারবে, চব্বিশ মাসের কিস্তি সুবিধা।
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এটা সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, দুই বছরের রেজিস্ট্রেশন সহ।
সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট।
এরপরে আসি আমরা থ্রিলারের বর্তমান যেটা আপ, এটা থ্রিলারের update version four V, four V.
এটা থ্রিলারের কোন এডিশনটা ভাই? Four V.
এটা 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 এখনো কিস্তিতে আসেনি, এটা আমরা রেগুলার ক্যাশ প্রাইসে বিক্রি করছি।
আর এটাও কি সারা দেশে কিস্তি দিবেন? এটা কিস্তিতে আসেনি।
আশা করি ইন ফিউচার এটা ইএমআইতে এসে যাবে।
আচ্ছা, এটাতে কি কি এক্সট্রা আসছে আগের থ্রিলারের থেকে?
এটাতে এক্সট্রা যেটা সেটা হলো, এটা হলো four V oil cool engine, এছাড়া dual channel A B S, dual channel A B S আপনার।
Four V, dual channel A B S,
আর হলো যেটা সেটা হলো হচ্ছে আপনার ইন্টিগ্রেটিং ইন্টিগ্রেটিং যেটা ইন্টিগ্রেটার যেটা, এটা হ্যাজার্ড সিস্টেম, হ্যাজার্ড এবং এলইডি।
হ্যাজার্ড এবং এলইডি। আচ্ছা, এটাতে ইউএসডি সাসপেনশন ইউজ করেছে ফ্রন্ট সাইডে।
জি, এটাতে আবার হচ্ছে সাসপেনশনের পরিবর্তন আসছে, ইউএসডি সাসপেনশন। মোটামুটি আধুনিক একটা বাইকের যতটুকু আপডেশন লাগে আমরা থ্রিলার একশো ষাট আর এ এর সব কিছুই নিয়ে এসেছি।
এটা প্রাইস কত যাচ্ছে বর্তমানে?
এটার প্রাইস হলো হচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
মোটামুটি এই ক্ষেত্রে আপনার আমাদের যেটা সেটা হলো হচ্ছে আমাদের শোরুমের এর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, মোটামুটি এখানে আসলে এটা অ্যাভেলেবেলই পাবে।
আচ্ছা,
আর গ্রাহকদের সবচেয়ে বড় জিনিস একটা রেসিং মোডের একটা বাইক, যেটা আপনার এটার মাইলেজের ক্ষেত্রে ফোর বি হওয়া সত্ত্বেও ফোরটি ফোরটি ফাইভ মাইলেজ, যেটা আসলে কল্পনাই করা যায় না। বিশেষত এটা এফআই, যার কারণে মাইলেজটা ভালো আসে, সাশ্রয় আর কি।
সর্বশেষ কোন বাইকটা দেখাবেন আমাদেরকে?
সর্বশেষ আমাদের সবচেয়ে আকর্ষণীয় বাইক বর্তমানে মার্কেটে, ধরেন হিউজ রিভিউ, গ্রাহকের চাহিদা সবকিছু মিলায় আমাদের Xtreme one twenty five,
Xtreme one twenty five,
Xtreme one twenty five Xtreme one twenty five এখন অ্যাভেলেবেল।
okay,
এটা মূলত তিনটা কালার আছে, রেড, ব্লু এবং ব্ল্যাক। এটা একশো পঁচিশ সিসি বাইক সেগমেন্টে মূলত আপনার সামনে single disc, single channel A B S,
single disc এবং single channel A B S,
single channel A B S, আপনার সামনে L E D headlight, L E D signal light. বাইকটার সবচেয়ে বড় পরিবর্তন যেটা একশো পঁচিশ পঁচিশ সিসির এই বাইকটাতে আমাদের এফআই সংযোজন এসছে, যার কারণে মাইলেজটা অনেক অনেক সুন্দর। কোম্পানি এটাকে সিক্সটি সিক্স ক্লেম করছে। এছাড়া আপনার মিটারে অনেক পরিবর্তন আছে। প্রত্যেকটা ইউজ ফাংশন, যেরকম আপনার গিয়ার ফাংশন এটাতে মিটারে শো করবে, ফুয়েল শো করবে, তারপরে আরপিএম, তারপরে হলো হচ্ছে বাইকের টোটাল কত গতিতে আছে, এছাড়া ব্লু এছাড়া ব্লুটুথ কানেক্টিভিটি এটসেট্রা।
মানে সবকিছুই মানে পাওয়া যাচ্ছে।
মোটামুটি একশো পঁচিশ সেগমেন্টে অকল্পনীয়ভাবে কোম্পানির যে অ্যাসাইনমেন্ট এখানে অ্যারেঞ্জ করছে, যেটা মানে অসম্ভব, যেটা কাস্টমারের রিভিউ অনেক।
কল
এবং আমরা মূলত এটা এই চলতি মাসের আঠারো তারিখ থেকে যে বুকিং ছিল এই ডেলিভারিগুলো নিশ্চিত করা শুরু করেছি, আর পর্যায়ক্রমে বুকিং অনুযায়ী ডেলিভারি আমরা করছি।
আচ্ছা, এই বাইকটা কি এখন কি ক্যাশে নিতে পারবে এসে?
এই মুহূর্তে আমরা ক্যাশে দিতে পারছি না, কারণ আমাদের প্রি বুকিংটার প্রি বুকিংয়ের ডেলিভারি নিশ্চিত করার পরে আমরা আশা করছি এটা অ্যাভেলেবেল হবে এবং আমরা ক্যাশে গ্রাহককে অতি অল্প সময়ের মধ্যে গ্রাহককে দিতে পারব।
এই বাইকগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
এই বাইকগুলো কিনতে গেলে আমাদের হিরো অথরাইজেশন যে কোনো ডিলার পয়েন্ট, এছাড়া আমার হিরো শোরুমে, আমাদের আমার হিরো শোরুম আছে এখানে যশোরে ঢাকা রোড তালতলা, আর বিসমিল্লা কমিউনিটি সেন্টারের অপোজিটে নিটল নিলয় আর্কাইডের নিচতলাতে। এখানে আসলে যশোরবাসী, নড়াইলবাসী, এছাড়া আমাদের আশপাশের যে উপজেলাগুলো আছে সবাই এখান থেকে বাইকগুলো নিতে পারে।